তো বন্ধুরা বুঝতেই পারছো লেখাটা দেখে যেটা কোথায় এসেছি, তো বলার কিছু নয়, বাকি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
A few moments later.
তো বন্ধুরা আমি যাবো আজ কাটোয়া মরিঘাটে ঘুরতে। সবাই তো বলে মরিঘাট, যা হোক আমি চিনি না, তাই আজকে আমি চলে এলাম গফার, আমি মরিঘাট যাবো।
তার
আগে কিন্তু কাটোয়া রেল স্টেশনে একটু ঘুরতে এলাম, কারণ এখানে একটু কাজ ছিল গফায়, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসি, একটু ঘুগনিও খেয়ে আসি। ট্রেন না ওদিকে রওনা হচ্ছিলো, আর সেইটা গফায় কিন্তু তাকে তাকে দেখছিলো। আমি ওকে বললাম এদিকে তাকা, তারপর কিন্তু ঘুরে বসলো। বন্ধুরা আমাদের এখানে কাজ কিন্তু প্রায় শেষ, তাই আমরা আবার উঠে যাচ্ছি এখান থেকে। তো কথা না বাড়ি কিন্তু আমরা চলে গেলাম আবার লিফটের দিকে। লিফটে বলতে যে চলন্ত সিঁড়ি পাওয়া যায়, তো সব জায়গাতে সব রেল স্টেশনই থাকে কিন্তু এটা। তাই বন্ধুরা প্রথমে কিন্তু গফফারকে আমি বললাম তো আমার ভিডিওটা কর, আমি একটু স্টাইল মেরে উঠি। যা হোক আমাদের আবার কিসের স্টাইল, আমার তো সাধারণ ছিল, তো বেশি স্টাইল হলো না। তো প্রথম আমি উঠতে থাকলাম সিঁড়ির মধ্যে, আর গপাই কিন্তু ক্যামেরা করছে।
যাই হোক
বন্ধুরা কাটোয়া স্টেশনটা কিন্তু আগেকারের মতো নয়, এখন কিন্তু অনেক অনেক উন্নতি হয়েছে, তাই খুব ভালো লাগলো সিঁড়িতে চেপে। কি আর বলবো, অনেকদিন থেকে চাপা হয় না, ভালো করে চেপেই পড়ি। এবার কিন্তু সিঁড়িতে উঠবে গফফার, কিন্তু আমার হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ওর একটু তুলে নি। তো ওকে ও যাচ্ছিল না, আমি ওকে বললাম তুই একটু তোল, তোর একটু ভিডিও করি। যাই হোক বন্ধুরা কিন্তু আমার এখানে দুবার ট্রাই করেছি। প্রথমবারে কিন্তু আমাদের ভিডিও রেকর্ডিং করতে মনেই ছিল না, তারপর যখন দেখলাম যে রেকর্ডিং হয় না, তাই দ্বিতীয়বারের জন্য আবার একটা চান্স নিলাম। তো ভালোই লাগছিল, কারণ তো চশমা পড়েছিল, আমি তো চশমা নিই না। যা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু যখন উঠছে খুব ভালো লাগছে। যা হোক আমরা আবার রওনা দিলাম কিন্তু ভেতরের দিকে। ভেতরের দিকে বলতে প্রথমেই বলেছিলাম আজকে আমরা যাবো মরিঘাটে ঘুরতে। রাস্তায় ভিডিও করার কারণ হচ্ছে আমরা আজ মরিঘাটে প্রথম যাচ্ছি, তাই ভাবলাম একটু রাস্তাটা তুলে নিই, কারণ অনেক বন্ধু চেনে না, যারা চেনে না তারা রোড দূরে দূরে যেতে পারবে। বিল্ডিংটা কিন্তু রাস্তা দ্বারা দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। যেহেতু ভাবলাম ভিডিও করি, রাস্তাটা অনেক সুন্দর দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে কাশেশ্বরী হাই স্কুল। দেখে ভাবছিলাম যে যাবো যাবো মরিঘাটে, কিন্তু যাওয়াই হচ্ছিল না, টাইমই পাচ্ছিলাম না। টাইম পাচ্ছিলাম বলতে যাওয়ার সাথী পাচ্ছিলাম না। তো যাই হোক অনেকজনকে বলেছিলাম সবাই ঘুরে আসি, কিন্তু কেউ জানে লাস্টে আমি গফার গেলাম। গ্রামে কিন্তু অনেকজন মরিঘাটে ঘুরতে যায়, ভিডিও করতে যায়, তাদেরকে বলেছিলাম, তারা হয়তো ভেবেছে যে আমরা হয়তো কি আর করবো, আমরা তো ভিডিও করতে পারি না, সেই জন্য আমাদেরকে কিন্তু নিয়ে গেত না।
তারা
মরিঘাটে হচ্ছে অনেকজন অনেকজন যারা ইউটিউবার বা যারা মানে কন্টেন্ট করে, যারা ভিডিও করে, রিলস ভিডিও করে, তারা কিন্তু অনেকজন ভিডিও করতে আসে এবং ঘুরতেও আসে। যাই হোক বন্ধুরা শেষমেশ আমরা মরিঘাট ঢুকছি, কারণ খুব মানে খুব মনে একটা খুশি হচ্ছে যে কখন আসবো কখন আসবো। তখন আমি জিজ্ঞেস করছি ওইটা মরিঘাট ওইটা মরিঘাট। তো যাই হোক বন্ধুরা আমরা কিন্তু মরিঘাটে ঢুকিয়ে গেলাম, শেষ পর্যন্ত দেখতে থাকো। থেকে বড় কি জানো তো বন্ধু, এই মরিঘাট বলতে জায়গাটার নাম আমি জানতাম না, কিন্তু এখানে আমি একবার এসেছিলাম বিয়েতে, আমার একটা বন্ধুর বিয়েতে এসেছিলাম। তখন কিন্তু আমি আমার বন্ধুকে বলছিলাম এর নাম মরিঘাট, ও আমি তো একবার এসেছিলাম এখানটা। তো যাই হোক এখন এই জায়গাটা খুব কিন্তু জমজমাট হয়, খুব ভিড় হয়, অনেকজন রিলস করে, ভিডিও করে, অনেক অনেকজন ঘুরতে আসে।
আমার মনে
বন্ধু একটাই দুঃখ যে আমাদের গ্রামের ছেলেদেরকে বলতাম চ ভিডিও করতে যাবি তো আমাকে নিয়ে যাস, কিন্তু ওরা বলতো যে নিয়ে যাবো, কিন্তু কোনোদিনই নিয়ে যেত। যাই হোক বন্ধুরা আজ কিন্তু জায়গাটা চলেই এলাম। এটা হচ্ছে গঙ্গা, বুঝতেই পারছো, পানি দেখো অতটা পানি নেই, একটু পানি কম আছে, কিন্তু প্রচুর স্রোত আছে। যাই হোক খুব ভালো লাগলো জায়গাটা দেখে এসে, ভালো একটা কিছু খাবো। আমরা বললাম তো কিছু খাওয়া যাক। যাই হোক বন্ধুরা আমরা ফুচকা দিকে রওনা হচ্ছি, আর পরের পার্ট টুটা দেখতে ভুলবে না, পরের পার্ট টুটা আমরা এর পরেই কিন্তু ছাড়বো, ঠিক আছে।